জায়গাটার নাম বিডিআর ক্যাম্প, নওগাঁ সদর থানা, সালটা 1996। সেই মাদ্রাসা, সেই স্থানেরই গল্পটা। তো এরকম মাদ্রাসা মানে লেখা, বছর শেষে পরীক্ষা শেষ, ডিসেম্বর মাস পরীক্ষা শেষ। একদিন রাতে, ছেলেটার নাম সঠিক মনে আসতেছে না, যেহেতু অনেক দিনের বা অনেক পুরাতন গল্প। তো ছেলেটা হুট করে একদিন রাতের বেলা প্রায় আনুমানিক 7:30 বা হয়তো বা 7:30টায় হবে বা 7টায় হবে এরকম টাইমে, এশার আজানের আগে সে বাথরুমে যায়। তখন বাথরুম আমাদের সিরিয়ালে অনেকগুলো ছিল, সারি সারি অনেকগুলো সিরিয়ালে ছিল। এশার আজানের আগে সে একাই বাথরুমে গেছে। তো বাথরুমে যাওয়ার পরে সে বাথরুম করতেছে, করতে করতে তখন আমাদের সময়, এখন তো টিস্যু পেপারে ঢিলা কুলুপ হয়েছে, আর আমাদের সময় তখন আমরা মাটির ঢিলা ব্যবহার করতাম। তো মোটামুটি 3-4টা কুলুপ নিয়ে গেছে সে। যাওয়ার পর সে বাথরুম করতেছে, করতে করতে দেখে যে উপর দিকে দুটো তেলাপোকা ঠিক এরকমভাবে জয়েন্ট হয়ে আছে। তো ওই ছেলেটা করছে কি, বাথরুমে গিয়ে বাথরুম করতে করতে ওই জিনিসটাও নজরে চলে আসছে, যে দেখতেছে দুটো একসঙ্গে জোড়া লাগে আছে। ওই আবার করছে কি দেখেন, ঢিল কুলুপ তখন গোল ছিল, মাঝখানে ভাঙছে, ভাঙার পরে দুই খণ্ড করছে, আর একটা করছে দুই খণ্ড, মানে একটা কুলুপের থেকে তিন খণ্ড চার খণ্ড করছে ছোট ছোট করে। তো এরকমভাবে সে ঢিল মারতেছে, দুটা মারছে লাগেনি, তৃতীয়টা মারছে লাগেনি, চতুর্থর বেলায় যায় একদম জোরে রাগ করে ঢিল মারছে চতুর্থটা, আর ওই মাঝখানে যায় পড়ে গেছে একদম। পড়ে যাওয়ার পর দুই তেলাপোকা দুই দিকে উড়ে গেছে। যাওয়ার পর সে জিনিসটা আর মানে বাথরুম থেকেই নাই, কোন দিক গেল কিভাবে গেল সে আর লক্ষ্য করেনি। যাই হোক, সে কোনো রকমে পরিষ্কার হয়ে চলে আসছে। যখন পরিষ্কার হয়ে বের হয়ে আসছে, তারপর থেকে তার শরীরটা মানে ভার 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 লাগতেছে। তো ইতিমধ্যে আজান দিল। আজান দেওয়ার পর আমরা তখন তাকে দেখলাম সে উজু করতেছে। অনেক ভাইয়েরা কথা বলার চেষ্টা মানে কথা বলিছে, কিন্তু কারোর সঙ্গে কথা বলতেছে না। সে কেমন যেন একটা মুখ গম্ভীর করে আছে, একদম ভারস্থ। তো আমরা তখন আর কিছু বললাম না। না বলে তখন একজন বড় ভাই বলতেছে যে চ নামাজ পড়তে যাবো না। হাত এরকমভাবে জোরে ঝিটকা মারলো, মানে কোনো কথা বললো না। তার দিকে চোখ এমনভাবে বড় বড় করে তাকিয়ে আছে, মনে হচ্ছে যে তার জীবিত চিবে খাবে। তো সেও নামাজের সময় হয়ে আসছে, কিছু বললো না, চলে আসলো নামাজের দিকে। তো ওর পিছে পিছে এও চলে আসতেছে।
আসার পর সে বসছে পিছন সাইডে, মসজিদের পিছনের অংশে, অর্থাৎ শেষের তিন কাতার আগে। তো সেখানে দাঁড়ায় সবাই রুকু মানে নিয়ত করা হলো, হাত বাঁধা হলো, হুজুর সূরা কেরাত শুরু করলো। আমরা চলে গেলাম সেজদায়। সেজদা যে আমরা একটা সেজদা দিলাম, আবার একামত দিল হুজুর। একামতের পর আবারও সেজদায় গেলাম, সেজদা যে দোয়া পড়লাম। দোয়া পড়ার পর আমরা হুজুর যখন আবার একামত দিল, আমরা উঠে দাঁড়ালাম। কিন্তু এই যে আমরা রুকুতে গেলাম, সেজদা দিলাম, আমরা আবার উঠে আসলাম, আসার পর আমরা কিন্তু আবার পুনরায় হাত বাঁধছি। আর ওই যে ছেলেটা বাথরুমে ঢিল মারছে, ওই যে ও কিন্তু রুকু করছে, সেজদা করছে, সেজদা করছে, বাট সে একটাই কিন্তু সেজদা করছে, দ্বিতীয় কোনো সেজদা করেনি। সেজদা থেকে সে আর কখনো ওঠেনি। আমাদের নামাজ শেষ, সালাম ফিরানা শেষ, তারপরে মনে করেন সে সেজদা থেকে উঠতেছে না। সালাম ফিরানোর পর ডানে পায়ে যেগুলো ছাত্র বা ছেলেরা আছে তারাও সবাই ইশারা করিচ্ছে যে হয়তো অসুস্থ হলো কি না, ধাক্কা দিচ্ছে, কিন্তু সে উঠতেছে না। তো হুজুর মোনাজাত করলো, করার পর হুজুরের মতো করে হুজুর সুন্নত নামাজ আদায় করলো। করার পর আমরা যে কয়েকজন আছি ওইভাবে আছে, আমরা মনে করতেছি সে সাধারণত ইয়ার্কি করতেছে, ধাক্কা ধাক্কি করলাম, উঠলো না। সুন্নত নামাজ আদায় করার পর আমরা যে যার মতো করে চলে আসতেছি, কিন্তু আমাদের মাঝখানে ছাত্ররা বড় মানে আমাদের সিনিয়র ভাই যারা আছে, যারা কলেজে পড়তেছে, আলেম ফাজিল দাখিলে যারা পড়তেছে, অনেকক্ষণ থেকে দেখতেছি ফল মানে লক্ষ্য করেছি যে সেজদার থেকে উঠিছে না। তখন কয়েকজন বললো যে ভাই এই নামাজের সময় সেজদাত গেছে, যাওয়ার পর সে আর সেজদার থেকে ওঠেনি। কয় কি কহা। তখন বড় ভাইরা তিনজন মিলে ওক টেনে তোলার চেষ্টা করতেছে সেজদায় থেকে, সেজদা থেকে টেনে তোলার চেষ্টা করতেছে, কিন্তু সে পারতেছে না। একটা ব্যক্তি সেজদায় গেছে, সে কিন্তু উঠতেছে না, তিনজন মিলে তাকে টেনে তুলতেছে, কিন্তু তাও সে পারতেছে না। পরবর্তীতে আবার চার পাঁচজন মিলে করছে কি, দুইজন ধরছে এই দুই হেনায়, দুইজন ধরছে এই হিঁটুতে, আর দুইজন দুই দিক থেকে হাতটা এরকম তল দিক দিয়ে দিছে, অপর একজন হাত এইভাবে তল দিয়ে দেওয়া হয়েছে, দেওয়ার পর এইভাবে হাতটা ধরা হয়েছে, তাকে সমুদায় বসানো হয়েছে। যখন তাকে বসানো হলো, ঠিক তখন একটা কাঁচা কুঞ্চি দেখবেন যে এরকমভাবে ভাজায় যদি নিয়ে আসা গোল করা হয়, সেই জিনিসটা গোলাকার হয়, আবার যখন ছেড়ে দেবেন চট করে কিন্তু কুঞ্চিটা সোজা হয়। ঠিক সেই রকমই সেই মুহূর্তে যখন তাকে বসাছে, বসানোর সঙ্গে সঙ্গে চট করে লাফ দিয়ে উঠে পড়লো। ওঠা মাত্রই এইরকম বড় বড়, এত বড় বড় চোখ করছে সে, আর চোখ এতটাই লাল, রক্তে মনে হচ্ছে চোখ দিয়ে এইরকম টপ টপ করে পড়ে যাবে। তারপরে উঠানোর পর যখন ওই রকমভাবে বড়দের দিকে তাকাচ্ছে, বড়রা একটু ভয় করেছে, বড় একজন সাহস করে বলতেছে এই তোর কি হয়েছে? তখন সে এইরকম ঘাড় এরকম করে ব্যাঁকা করে সে কথা বলিচ্ছে না, খালি করে, মানে কেমন ভিতর ঠিক যেরকম একটা গোমা সাপ যেরকম মানে ফোনা তুলে যেরকম ফোঁস ফোঁস করে, ঠিক ওই রকমভাবে সে রাগে ফুলতিছে। একজন দোয়া বলল, বলার পরে তার গায়ে যখন ফুঁ দিল সে আরও রাগান্বিত হয়ে গেল। তখন তার আর বোঝার বাকি থাকলো না যে একে জিনে ধরছে। হুজুরকে তখন ডাক দিল যে হুজুর একটু আসতে হবে। কেন? অমুক জায়গায় মসজিদে এক ছেলেকে এইভাবে ঠেসে ধরে আছে। তো হুজুর আসলে আসে, হুজুরের আসা দেখেই সে যখন কাছে পৌঁছলো তখন লম্বা একটা সালাম দিছে। গলাটা এমনই একটা খ্যাসখ্যাসা গলা, ওদের কণ্ঠ এমনই একটা খসখসা ছিল, মানে যেরকম লোহার উপরে সিরিজ কাগজ দিয়ে ডললে খসখস শব্দ হয়, ঠিক ওই রকম সিরিজ কাগজের মতো একটা খসখসা গলা। আসার পর সালাম দিছে, দেওয়ার পর বলতেছে কী হয়েছে তোর? বলতেছে কিছু না হুজুর। মানে সে পুরাপুরি সুস্থ, একদম পুরাপুরি সুস্থ। যে সে যে অসুস্থ বা তার কাছে এই জিনিসটা আছে বোঝার কোনো বুদ্ধি নেই। বলছে তোর কাছে নাকি এই অবস্থা। তখন আর কোনো কথা বলে না। তো হুজুর সঙ্গে সঙ্গে বুঝতে পারে ওর কিনি আঙুল, এই যে কিনি আঙুলটা, এই কিনি আঙুলের এই যে প্রথম এই দাগটা ধরছে। তো কিনি আঙুল এভাবে চাপে ধরার পর বলতেছে এখন বল কি হয়েছে? বলছে হুজুর ছাড়ে দেন লাগিচ্ছে। লাগবেই, তোর জায়গা মতো বান্ধা হচ্ছে, একটু সবুর কর। তো পরে হুজুর বলল যে সুতা নিয়ে আয়। সুতা নিয়ে আসলো, নিয়ে আসে কিনে আঙ্গুলে এই জায়গা বাঁধলো। বাঁধার পর বলতেছে বেতের লাঠি নিয়ে আয়। হুজুরের একটা বেতের লাঠি ছিল ঠিক এইরকম সাইজের, এইরকম মোটা। তো বেতের লাঠি যেখানে থাকে ঠিক তার পাশে সরিষার তেলও থাকে। তো সরিষার তেল দিয়ে বেতের লাঠি নিয়ে আসলো। আসার পর হচ্ছে যে হুজুর বলতেছে ঘটনাটা কি? তখন সে বলতেছে যে হুজুর দোষ আমার না। তো দোষ না তো তাহলে তুই এক ধরিছু কে? ওই সমস্যা তো ওই জায়গাতে, ওই অপরাধ করেছে বিধায় আমি ওকে ধরেছি। তো হুজুর বলতেছে যে অপরাধ করেছে মানলাম ঠিক আছে, সে কি অপরাধ করেছে? বলতেছে যে যেটাই হোক অপরাধ করেছে, সে আর খুলে বলতেছে না যে এই কাজটা। তো হুজুর তা দুইবার বললো যে তুই কি এখন যাব, এর গায়ের থেকে কি যাব না যাব না? সে উত্তর দিল যে না আমি যাব না, আমি যাব না, আমাকে এর ভালো লাগছে, আমি এর কাছে থাকবো। তো ভালো লাগাচ্ছি, তুই জিন এ মানুষ, এভাবে কখনোই হবে না, তোর জাত কি? হচ্ছে সুইপার। তো হুজুররা তো বোঝার বাকি রইল না। তো বলতেছে যাবো না কি জন্যে? এক ভালো লাগছে আমি এর কাছে থাকবো। তখন হুজুর গুনে গুনে তিনটা বাড়ি মারছে। তো বলতেছে এখনো সময় আছে, যাবি কি না? বলতেছে হুজুর ওই দোষ করেছে এই জন্য আমি অক ধরেছি।
কয় কি দোষ? তখন বলতিছে আমরা আপনার মাদ্রাসার বাথরুমে আমরা থাকি, তো আমি ওখানে ছিলাম, আমার সঙ্গে আরও একজন ছিল। এইভাবে সে আমার নাপাক গায়ে মানে বাথরুম করিচ্ছে, বাথরুম করা চলতি অবস্থায় সে আমার গায়ে ঢিল মারিছে, যার কারণে আমি অগ্ধ হয়েছি। তো বলার পরে করছে যে তাহলে তুই যদি বাথরুমে থাকিস, তুই যে এক দিয়ে ছাড়বো না বা এক ভালো লাগিছে বলেছে যে নিয়ে যাবো, তুই তো থাকবো বাথরুমে, এই থাকবে কোন জায়গায়? তো বলতেছে হুজুর এও আমার সাথে থাকবে। কয় কীভাবে সম্ভব, তুই তো সুইপার, তুই তো অদৃশ্য হয়ে যাবি, তুই তো মানুষ, তুই তো আর সবসময় থাকা পারবে না, গন্ধ লাগবে না? কয় তাহলে ঢাল মারলো কি জন্যে? কয় যাক ভুল করেছে, চ্যাংরা মানুষ বা ছেলে মানুষ ভুল করেছে, যা তোর মতো করে তুই চলে যা। একই কথা বলে যে না। কয় তাহলে তোকেও আমি ছাড়িচ্ছি না। এ বলার পর হুজুর অনেকক্ষণ ধরে প্রায় 5 থেকে 7 মিনিট বেতের লাঠিতে অনেক আঘাত করার পর তখন সে বলতেছে হুজুর আমি যাচ্ছি যাচ্ছি, আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। তো ভালো করে বললাম যে যা, ছেলে মানুষ ভুল করেছে, যা হবার হয়েছে চলে যা। তোকে তো আমি বলেছিলাম না যে তোর জায়গাটা তুই ছাড়ে যা, কি বলেছিলাম? কয় না। কয় এখন তোকে আমি বলেছি তুই মাদ্রাসার ত্রিসীমানা খুঁজবো না, আমার মাদ্রাসার আশেপাশে এলাকার যেন তোকে না দেখি। বলছে হুজুর আমি চলে যাব। যদি দেখি এরপরে, এখন তো ছাড়ে দিচ্ছি কিন্তু পরবর্তীতে কিন্তু বোতলে তুলবো। তো বলার পর অনেক তর্ক বিতর্ক হওয়ার পর লাস্টে হুজুর বলতেছে তুই যে যাবো একটা নিশানা রাখে যা, কি কাজ করলে আমরা বুঝবো যে তুই চলে যাচ্ছ। বলতেছে যে আশেপাশে তো গাছের ডাল নেই, মসজিদ, তাহলে চামড়ার যে জুতাটা আছে চামড়ার জুতাটা মুখে তুলে, মুখে নিয়ে শূন্য কোন দিক ফেলে দিব? তো কোন দিক যাব? বলতেছে উত্তর দিকে যাব হুজুর। তো উত্তর দিকে মাদ্রাসার ওই যে শেষ প্রান্তে ওই জায়গা ফেলেতে চলে যাব। সে সহজে জুতাটা মুখে নিতে চাচ্ছে না। তো হুজুর তিনবার বলার পরেও যখন নেয়নি, আবারও কিছুক্ষণ পিটালো তাহাকে। ওকে আবারও কিছুক্ষণ পিটানোর পর তখন হাত পাও ধরে করছে যে হুজুর আমার ভুল হয়ে গেছে, আমি এখনই মুখে নিয়ে যাচ্ছি। তখন বলার পরে সে সঙ্গে সঙ্গে জুতাটা মুখে নিয়ে হাতের এই কিনে আঙুলে যে বাঁধনটা বাঁধছিল বাঁধন খুলে দিল। দেওয়ার পর যখন খুলে দিল তখন সঙ্গে সঙ্গে জুতাটা মুখে করলে জুতা এমনিতে উড়ে চলে গেল। আর হুজুর বলতেছে এক ধরো, এক ধরো। যখনই বললো যে ধরো, জুতা আপোষে উড়ে চলে গেল দেখলাম, আর এ সঙ্গে সঙ্গে অজ্ঞান হয়ে পড়ে গেল। তখন ওর মুখ চোখে পানি দেওয়া হলো, দেওয়ার পর ওর জ্ঞান ফিরল।
জুতাটা ঠিক যেখানে ফেলার কথা ছিল, মাদ্রাসার একটা প্রাচীর আছে শেষ সীমান্তে, ওখানেই সে ফেলে দিয়ে চলে গেছে। তো মুখ চোখে পানি দেওয়া হলো, দেওয়ার পর জ্ঞান ফিরানোর পর হুজুরের দিয়ে ওই তো ভয়, মানে হাজার হলো প্রিন্সিপাল হুজুর, মাদ্রাসার প্রধান, ওই তখন ভয় পেয়ে গেছে। অবশিষ্টে যখন উঠতে লাগলো তখন সে বুঝতে পারছে যে হ্যাঁ, ইস পিঠ এত ব্যথা করেছে কি যেন, পিঠে লাগিয়েছে মনে হচ্ছে গা জ্বলিচ্ছে। যখন ওক ধরে তুললো ছাত্ররা, তোলার পর হুজুর শুধু একটু কথা বললো যে ঘরে নিয়ে যায় সরিষার তেল একটু গরম করে ওর পিঠে মালিশ করে দাও, আর ওষুধ যদি থাকে তাহলে একটু খাওয়ায় দাও বলে হুজুরের মতো হুজুর চলে গেল, সে তার ঘরে চলে গেল। তো বন্ধুরা, আজকে আমাদের গল্পের এই দ্বিতীয় পর্ব শেষ। যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করবেন। এরপর আবারও দেখা হবে নতুন কোনো এক গল্প নিয়ে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।